ছোট্ট সোনামণিরা, আমরা এখন বাংলা স্বরবর্ণ দিয়ে শব্দ ও বাক্য গঠন শিখব। তাহলে চলো শুরু করি। স্বরে অতে অজগর, অজগরটি আছে বসে। স্বরে আতে আম, আমটি আছে গাছে ঝুলে। হ্রস্ব ইতে ইমাম, ইমাম সাহেব দোয়া করে। দীর্ঘ ঈতে ঈদ, ঈদের আনন্দ ঘরে ঘরে। হ্রস্ব উতে উট, উট চলে মরুর দেশে। দীর্ঘ ঊতে উর্মি, উর্মি তালে নৌকা ভাসে। ঋতে ঋতু, ঋতু আসে ঋতু যায়। এতে একতারা, একতারাতে সুর ওঠায়। ঐতে ঐরাবত, ঐরাবত চলেছে হেলে দুলে। উতে উল, উল খেও না ধরবে গলা। ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ছোট্ট সোনামণিরা, আমরা এখন বাংলা ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ ও বাক্য গঠন শিখব। তাহলে চলো শুরু করি। কতে কলা, কলা খাই সবাই মিলে। খতে খরগোশ, খরগোশটি লাফিয়ে চলে। গতে গরু, গরুর দুধ আমরা খাই। ঘতে ঘুড়ি, ঘুড়ি নিয়ে মাঠে যাই। উঁতে ব্যাঙ, ব্যাঙ ডাকে গ্যাঙর গ্যাং। চতে চড়ুই, চড়ুই পাখি গাছের ডালে। ছতে ছাতা, ছাতা নাও বৃষ্টি এলে। বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে সাগর জলে।
ইয়তে মিউ, মিউ মিউ বিড়াল ডাকে। টতে টিয়া, টিয়া পাখি কথা বলে। ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি ঠেললে চলে। ডতে ডাব, ডাব খেলে জোড়ায় প্রাণ। ঢতে ঢোল, ঢোল বাজিয়ে করি গান। মূর্ধন্য ণতে হরিণ, হরিণ থাকে বনের ধারে। ততে তাল, তাল গাছটি পুকুর পাড়ে। থতে থালা, থালা ভরা ফল আছে। দতে দোয়েল, দোয়েল পাখি নাচে গাছে। ধতে ধান, ধান নিয়ে কৃষক চলে। দন্তনতে নৌকা, নৌকা চলে পাল তুলে। পতে প্রজাপতি, প্রজাপতি পাখনা মেলে। ফতে ফুল, ফুল দিয়ে গাঁথব মালা। বতে বাঘ, বাঘ আছে সুন্দরবনে। ভতে ভাল্লুক, ভাল্লুক নাচে আপন মনে। মতে মোরগ, মোরগ ডাকে ভোর হলে। অন্তস্থ যতে যত্ন, যত্ন করলে রত্ন মিলে। অন্তস্থ রতে রাখাল, রাখাল ছেলে বাজায় বাঁশি। লতে লাঙল, লাঙল কাঁধে যায় চাষি। তালব্যশতে শাপলা, শাপলা ফোটে বিলের জলে। মূর্ধন্য ষতে ষাঁড়, ষাঁড়টি দেখো দৌড়ে চলে। দন্তসতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হতে হাঁস, হাঁস যাচ্ছে জলের ধারে।
ঢ তে ঝড়, ঝড় এলে ভয় করে। ঢ তে আষাঢ়, আষাঢ় মাসে বাদল ঝরে। অন্তস্ততে ময়না, ময়না পাখি গয়না পরে। খণ্ডততে মৎস্য, মৎস্য জলে খেলা করে। অনুস্বারতে চিংড়ি, চিংড়ি থাকে নোনা জলে। বিসর্গতে দুঃখ, দুঃখ পায় দুঃখী দেখলে। চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে বাঁশবাগানে।